দর্শক, ভিডিওটি হচ্ছে তিনশো ফুটের একটি রাস্তায় হাইওয়েতে এ ধরনের থ্রি হুইলার চার্জার গাড়ি ঢোকানো নিষেধ আইনত। তো এই অটোওয়ালা কিংবা অটো ড্রাইভার যখন তিনশো ফুটের এই নিষিদ্ধ রাস্তার ভেতরে, অর্থাৎ এটা এখানে থ্রি হুইলার চলবে না এমন আইন ট্রাফিক থেকে দেওয়া, কিন্তু সেখানে সে যখন এটা ঢুকিয়ে ফেলে তখন কিন্তু তাকে যখন ট্রাফিক বাধা দেয় এবং ট্রাফিক তার গাড়িতে উঠে বলে যে থানার দিকে যাওয়ার জন্য, তখন কিন্তু সে ট্রাফিককে নিয়ে দ্রুত গতিতে, সর্বোচ্চ গতি নিয়ে কিন্তু সে কোথাও যেন যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ সে ট্রাফিককে নিয়ে অ্যাক্সিডেন্ট করবে, সে মরে যাবে এবং তার পেছন থেকে আরেকটা ট্রাফিক তাকে কিন্তু তাড়া করতেছে পেছন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা চোর পুলিশ খেলা, যেটা আপনারা কখনো দেখেননি, সেই চোর পুলিশ খেলাটা এখানে কিন্তু সে দেখাচ্ছে এবং সে বুঝতে পারতেছে না যে তার পেছনে একাধিক ট্রাফিক মোটরসাইকেল নিয়ে আসে, সে কিন্তু কাউকেই তোয়াক্কা করতেছে না এবং সে চাচ্ছে যে তার সে অটোটি দিয়ে কিন্তু সে এই ট্রাফিকদের পেছন থেকে যে ধাওয়া করা ট্রাফিক পুলিশ আছে তাদের মোটরসাইকেলকে অ্যাক্সিডেন্ট করার জন্য একাধিকবার সে কিন্তু চেষ্টা করতেছে এবং তাকে কিন্তু আশেপাশের মানুষজন বোঝানোর চেষ্টা করতেছে, তুমি তো যেতে পারবা না, পালাতে পারবা না, তোমার তো তুমি অটো চালাচ্ছ, তোমার এটা যে কোনো সময় চার্জ শেষ হবে, কত মাইল তুমি চালাবা, এ নিয়ে কিন্তু আশেপাশ থেকেও মানুষ তাকে বলতেছে, কিন্তু সে কিন্তু কোনো তোয়াক্কা করতেছে না। সে সবকিছুকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, সবার কথাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সে কিন্তু ট্রাফিক পুলিশদের কথা না মান্য অমান্য করে সে কিন্তু ছুটেই চলতেছে। তার পাশ থেকে কিন্তু মাইক্রো এবং হাইস গাড়ি এবং চারপাশ থেকে তাকে কিন্তু যে প্রাইভেট কার সবাই কিন্তু তাকে থামানোর চেষ্টা করতেছে, কিন্তু অদ্ভুতভাবে সে কিন্তু কাউকে তোয়াক্কা না করে আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু এগিয়ে যাচ্ছে তার মহাগতি নিয়ে অটোর। এই অটোটি আসলে জাদুঘরে রাখা উচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে অটোটিকে কিন্তু কোনো প্রাইভেট কার, হাইস কিংবা যে হাইব্রিড গাড়ি কিংবা মোটরসাইকেল, প্রায় এখন তার পেছনে পাঁচটি মোটরসাইকেল ধাওয়া করতেছে, একটি প্রাইভেট কার তাকে থামানোর চেষ্টা করতেছে, কিন্তু ভেতরে যে পুলিশ ট্রাফিকটি বসে আছে সে খুব ভয়ে আছে যে কোনো মুহূর্তে যদি উল্টে দেয়, একটাকে ফেলে ফেলে দিল। দেখতে পাচ্ছেন একটাকে অলরেডি সে কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, একটাকে কিন্তু সে বাড়ি মেরে ফেলে দিয়েছে এবং তার পাশ চার পাশ থেকে কিন্তু এখন প্রচন্ড সে কিন্তু আবারও উড়ান দিল এবং এবং সে আবারও পড়তে গেল এবং আরেকটা মোটরসাইকেল আলাকে কিন্তু সে ফেলে দিল। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর ইতিহাসে এই প্রথম বাংলাদেশে এমন খেলা, আপনার ট্রাফিককে পুলিশকে নিয়ে একজন অটো ড্রাইভার দারুণ খেলা খেলতেছে এবং ফেলে দিচ্ছে। আমি হাসতেছি এই জন্য যে কোথায় আছে বাংলাদেশের আইন, কোন পরিস্থিতিতে চলতেছে বাংলাদেশ, আইন শৃঙ্খলার কতটুকু অবনতি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে অদ্ভুতভাবে একটা আইন শৃঙ্খলা বাহিনীকে এত দৌড় দেখা দেখাচ্ছে একজন অটোওয়ালা কিংবা অটো ড্রাইভার। আপনারা দেখতে পাচ্ছেন, যদিও আমরা বিষয়টিকে হাস্যরসের সাথে উড়িয়ে দেই, কতগুলো অলরেডি সে কিন্তু একাধিক মোটরসাইকেলকে ফেলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তাকে এই যে পেছন থেকে যে গাড়িগুলো, সব গাড়িগুলো কিন্তু কাকে তাকে কিন্তু ধাওয়া করতেছে কিংবা তাকে থামানোর চেষ্টা করতেছে। সে কিন্তু কোথায় যাচ্ছে সে কিন্তু সেটা বুঝতেছে না, কিন্তু সে সে কিন্তু বুঝতে পারতেছে না যে সে সামান্য একটি চার্জার অটো নিয়ে তাকে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছিল। দেখেন যেখানে সে ব্যারিকেড ফেলে দিয়ে কিন্তু সে ব্যারিকেডকে তোয়াক্কা না করে কিন্তু সে চলে গেছে এবং ব্যারিকেডের এখান থেকে কিন্তু তাকে থামানোর চেষ্টা করেছিল। এই মুহূর্তে কিন্তু ব্যারিকেডের কারণে তাকে পেছন থেকে যারা ধাওয়া করতেছিল তারা কিন্তু অনেক পেছনে পড়ে গেছে। আবারও কিন্তু তাদের কাছে গিয়ে তারা কিন্তু তাকে চেষ্টা করতেছে এবং এই প্রাইভেট কারটি প্রাণপণ চেষ্টা করছে তাকে কিন্তু তার গতিরোধ করার জন্য এবং তাকে থামানোর জন্য। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সে কিন্তু কোনো কিছুকেই কিন্তু সে তিনি সে কিন্তু তোয়াক্কা করতেছে না এবং সে কিন্তু সর্বোচ্চ পরিমাণ সকলকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সে কিন্তু সে তার সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে ভারতীয় যে থ্রিলার মুভিগুলো, অ্যাকশন মুভিগুলো হয়, সেই সকল মুভিগুলোকে আসলে বাস্তবতার আজকের এই ঘটনাটা কিন্তু ছাড়িয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু থামানোর জন্য কি যে একটা অবস্থা। দর্শক, বাংলাদেশের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে পুলিশকে এভাবে একেবারে মানে কিছুই মনে করতেছে না একজন অটো ড্রাইভার। সে একজন ট্রাফিক পুলিশকে তার অটোর ভেতরে নিয়ে এসে কিন্তু এভাবে নিয়ে যাচ্ছে এবং তার পেছন থেকে এই কি পরিমাণ মানুষ তাকে তার গতি রোধ করার জন্য থামানোর চেষ্টা করতেছে। অবশেষে আজকের এই বিষয়টি প্রমাণ করে আসলে বাংলাদেশে যেখানে পুলিশ বাহিনী নিরাপত্তা দিতে এসে তারা নিজেরাই নিরাপত্তার ঝুঁকিতে থাকে, সেখানে সাধারণ মানুষ এখন কতটা নিরাপত্তাহীনতায় ভুগতেছে এই ভিডিওটি তার প্রমাণ। সুতরাং জনসচেতনতাই পারে এই অবস্থা থেকে উত্তরণের। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।